বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, কচুয়া পূর্বপাড়া সারংবাড়ি যুবকদের উদ্যোগে এলাকার সকল মুর্দাগণের রুহের মাগফেরাত কামনায় ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। সময় আজই 21/10/2025 ইংরেজি, আজই রোজ মঙ্গলবার, আজই রোজ মঙ্গলবার বাদ মাগরিব হইতে, আজই বাদ মাগরিব হইতে। স্থান কচুয়া পূর্বপাড়া সারংবাড়ি সংলগ্ন বালুর মাঠ। স্থান কচুয়া পূর্বপাড়া সারংবাড়ি সংলগ্ন বালুর মাঠ। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করিবেন বিশিষ্ট মুরব্বী হাজী গুলাম রাশিদ সাহেব, কচুয়া পূর্বপাড়া সারংবাড়ি। উক্ত ওয়াজ মাহফিলে অয়েজেনে ক্যারাম হজরত মাওলানা কারি মখলেসুর রহমান হাতেমি সাহেব, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। এছাড়াও থাকবেন হজরত মাওলানা শাহ আব্দুল কুদ্দুস সাহেব, মুহাদ্দিস শাহবাজপুর মাদ্রাসা। এছাড়াও হজরত মাওলানা কাউসার আহমদ হাসানি সাহেব, হজরত মাওলানা হোসাইন আহমদ আজাদি সাহেব, মুহতামিম দারুল ফালাহ ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা বিজয়নগর, হজরত মাওলানা আব্দুর রহিম আল হোসাইনি সাহেব, হজরত মাওলানা গোলাম কিবরিয়া কাশেমি সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন হজরত মাওলানা রফিক বিন জহির সাহেব, ইমাম ও খতিব কচুয়া পুরাতন জামে মসজিদ। এছাড়াও হজরত মাওলানা আমিনুল হক ইব্রাহিম সাহেব, সিনিয়র শিক্ষক কচুয়া মাদ্রাসা, হজরত মাওলানা মুফতি মুজাম্মেল হক সাহেব, কচুয়া মাদ্রাসা। এছাড়াও থাকবেন হাফেজ মাওলানা আরিফ বিল্লাহ সাহেব, মুহতামিম দারুল ইকরা মহিলা মাদ্রাসা চাতলপাড়। এছাড়াও আরও বহু ওলামায়ে কেরাম উক্ত মাহফিলে তাশরিফ আনিবেন। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দিন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করুন। নিবেদক কচুয়া পূর্বপাড়া সারংবাড়ির পক্ষে হাফেজ জসিমউদ্দিন সাহেব, মালয়েশিয়া প্রবাসী।